টাঙ্গুয়ার হাওরে পর্যটকবাহী নৌকায় আগুন। সুনামগঞ্জের তাহিরপুরে টাঙ্গুয়া হাওরে হাউসবোটে ভয়ানক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শুক্রবার তিরিশ মে রাত আটটায় উপজেলার অন্যতম পর্যটন স্থল ট্যাকের ঘাট নীলাদ্রি লেকের পারে রাহবার লাকচারিয়া হাউসবোটের একটি বোটে এই দুর্ঘটনা ঘটে। তবে এই ঘটনায় কোনো ধরনের হতাহতের ঘটনা ঘটেনি বলে নিশ্চিত হওয়া গেছে। টেকেরহাট পুলিশ ফাঁড়ির officer in sub inspector Abir Das Abir Das বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হাউসবোটের জেনারেটরের সিস্টেম থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। স্থানীয় পুলিশ ও স্থানীয়দের নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি। এই হাউসবোটে বারো জন যাত্রী ছিল বলে জানা গেছে। তবে বোট মালিক বা মাঝিদের সঙ্গে কথা বললে আরো বিস্তারিত বলতে পারবো। স্থানীয়রা জানান, হঠাৎ নীলাদ্রি লেক পাড় থেকে একটু দূরে পাড়ে রাখা হাউস বোটে আগুন দেখে সবাই এগিয়ে যায়। এর মধ্যে হাউস বোট পুড়ে ছারখার হয়ে যায়। আগুন অনেক ভয়াবহ ছিল, এখনো পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। হাউসবোট অনার্স অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক আতাউর ইস্তি বলেন, রাহবার লাক্সারি হাউসবোট আমাদের রেজিস্ট্রেশনভুক্ত নয়, তারা অন্য এলাকা থেকে এসেছে। তাহিরপুর থানার অফিসার ইনচার্জ দেলোয়ার হোসেন বলেন, ঘটনাস্থলে পুলিশ রয়েছে, আগুন এখনো পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। পুলিশ সহ স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে।